ভালো হবে এটা,
মানে গ্রুপ মোবাইলের মতো।
এটা ভালো হবে না বেশি?
অবশ্যই।
আপনার চ্যানেল এটা আমার চ্যানেল ভালো হবে। তাই হলে তুর্কিদের
তো ইয়া লাইফে দিই আপনার দেখা।
সাউন্ড আসেন দেখেন দিই।
আমি যাই আর সাউন্ড হলে কম না, মেসেজ লিখবো না, যা সাউন্ড শোনা যায় মেসেজ এনে উঠবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেন।
আপনি লাইভে
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। সবাই লাইভে চলে আসেন। আপনাদের সাথে আজকে সকালের আড্ডায় কথা হবে। কে কোন জায়গা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি ফ্রি, আমাদের আজকে ওয়ার্কশপে কাজ কম, তাই সেই ফাঁকে ভাবলাম যে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করি। একটা গাড়ি রং করছি, গাড়ির এই পেন এই রাবারে লেগে আছে, এটাকে সুন্দরভাবে পরিষ্কার করব, যিনি কাস্টমারে দেখে খুশি হয়ে যায়। এটা সুন্দরভাবে নিখুঁতভাবে এটাকে পরিষ্কার করব। তাই আমার কাজটি কে কোন জায়গা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি যিনি দেখতে পারি এবং আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি। তো গাইস, সবাই কমেন্ট করেন, যে যে কোনো বিষয়ে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব।
সবাইকে শীতের শুভেচ্ছা রইল। অবশ্য এখন শীতকাল, প্রচণ্ড শীত, সৌদি আরবে অনেক শীত, বাংলাদেশের শীতের পরিমাণ অনেক বেশি। বিভিন্ন খবর দেখি, চ্যানেলের মাধ্যমে জানতে পারি যে অনেক শীত বাংলাদেশে। অবশ্য অনেক জনই অনেক অসুস্থ, যারাই অসুস্থ আছে দোয়া করি আল্লাহ পাক তাদের দ্রুত সুস্থ করে দেখ। এবং আমার লাইভটি সবাই শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আপনাদের সাথে আমি সময় কাটাবো। আমি ওয়ার্কশপে কাজ করি, তাই শীতেরই তো, শীতের মৌসুম আইলে ওয়ার্কশপে একটু কাজের একটু কম থাকে, বিশেষ করে সকালবেলায়। ভাবলাম এখন সকালে কাজ একটু কম, সবার সাথে লাইভে একটু আলোচনা করি। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। I am Bangali, my from Bangladesh. আমি বাংলাদেশি। আপনি কি সকালে পাইছেন? হ্যাঁ, অবশ্যই পাইছি। আপনার কি অবস্থা আমরান ভাই? Thank you so much Amran ভাই, আমার সাথে যুক্ত হওয়ার জন্য আমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন কে কোন জায়গা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আইয়া হাবিবি কেবল হাল كويس طبيب হাবিব। সবাই জানাবেন কমেন্ট করে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনার উৎসাহ ভালোবাসা পেলে আমি সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ।
আমরান ভাই, সে বলছে আমি আমেরিকা থেকে দেখতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমেরিকা থেকে দেখার জন্য। আমেরিকা কী অবস্থা শীতের ভাই জানাবেন। আমাদের সৌদি আরবে তো শীত অনেক, প্রচণ্ড পরিমাণ শীত। আর বাংলাদেশে তো আরও বেশি। বাংলাদেশের জন্য দোয়া করবেন সবাই। যারা অসুস্থ আছে, অনেক লোক হসপিটালে আছে, অনেকেই মারা গেছে, ঠিক আছে। যারাই অসুস্থ আছে তারা তিনি দ্রুত সুস্থ হয়ে যায়, সবাই দোয়া করবেন। সৌদি আরবে অনেক লোক অসুস্থ আছে, ঠিক আছে, সবাই জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমরান ভাই, আপনি কি বিয়ে করেছেন? হ্যাঁ ভাই, আমি বিয়ে করেছি। আমেরিকায় প্রচুর শীত। হ্যাঁ ভাই, ধন্যবাদ। আমেরিকায় প্রচুর শীত। হ্যাঁ, আসলে আমাদের রিয়াদেও, সৌদি আরবের রিয়াদেও অনেক শীত। মোটামুটি 3-4 দিন যাবত অনেক শীত পড়তেছে, প্রচণ্ড শীত। আপনি আমেরিকায় কোন জায়গায় থাকেন সেটা জানাবেন। আমেরিকায় কোন জায়গা থেকে দেখতেছেন অন্তত জানতে পারবো ওই এলাকার নাম অবশ্যই জানাবেন। আরবান ভাই, আপনি কি সকালে নাস্তা করেছেন? এখন আপনি কোথায় আছেন, কোন জায়গায়? ও, আপনি নিউ ইয়র্ক। ও, ধন্যবাদ ভাই, আপনি নিউ ইয়র্ক থেকে দেখতেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইফে আসার জন্য, আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আসলে প্রবাস জীবন অনেক কষ্টের। প্রবাস জীবন যারাই আছেন, যে যেই দেশেই আছেন জানেন সবাই, প্রবাস আসলে অনেক কষ্টের। এই জায়গায় অল টাইমে কাজ করতে হয়।
ওই জায়গায় আমাদের 14 ঘন্টা 15 ঘন্টা অল টাইম ডিউটি করতে হয়। আমরা ডিউটি করি এবং সময় পাই না, মাঝে মাঝে যে একটু সময় পাই তখন আপনাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করি, কথাবার্তা বলি, সবার খোঁজ খবর নিতে পারি আমরা। সকালে আমরা সকালে নাস্তা করেছি ডাল ভাত। ও thank you ভাই, আপনি আমেরিকাতেও ডাল ভাত খাইছেন। আমেরিকার মানুষজন তো সবসময় শুনেছি পোলাও বিরিয়ানি খাই, আপনি ডাল ভাত খাইছেন, আপনি বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ডাল ভাত অনেক বাঙালি প্রিয় খাদ্য, প্রিয় খাবার। আমরা মাছে ভাতে বাঙালি, ডাল ভাত আমাদের প্রিয় খাবার। এটা আমরা খেতে খুব পছন্দ করি এবং প্রায় সময় এগুলো আমরা খাই। মাঝে মাঝে আমিও সৌদি আরবে ডাল ভাত রান্না করি, ওটা খাই। আমরান ভাই বাংলাদেশে কবে আসবেন জানাবেন, এবং কতদিন হইল আপনি আমেরিকাতে আছেন সেটাও জানাবেন। আমিও জানতে পারবো এবং আমার দর্শকরাও জানতে পারবে যে আপনি আমেরিকায় কতদিন যাবত আছেন বা ওই দেশের আপনি সিটিজেনশিপ পাইছেন কিনা, সিটিজেন কিনা, সেটাও জানাবেন। যে ওটা জানতে পারবে, আমিও জানতে পারবো এবং দর্শকরাও জানতে পারবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক সুস্থ রাখছে, ভালো রাখছে। সবাই দোয়া করবেন আল্লাহ পাক এইভাবে যেন সুস্থ রাখে। আমি আপনাদের সাথে আপনাদের খোঁজ খবর নিতে পারি।
প্রবাস জীবন, এ জায়গায় প্রচুর পরিশ্রম করতে হয়, তাই কাজও করতেছি, পাশাপাশি আপনাদের সাথে কথা বলতেছি। অনেক ভালো লাগতেছে সকালে শীতের মধ্যে। মোটামুটি শীত আস্তে আস্তে শীত কমতেছে অবশ্য। Thank you Arman ভাই। আমরা আরমান ভাইও প্রবাসী, সেও পরিশ্রম করে প্রচুর পরিমাণে, সেও কাজ করে, তাই তার কাজ আসছে। সে বলতেছে ভাই আমার কাজ আসছে, যে পরে আবার সে আসবে, আমাদের সাথে যুক্ত হবে। তাকে অসংখ্য ধন্যবাদ আরমান ভাইকে। আর বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোন কোন জায়গা থেকে দেখতেছেন এবং সেই জায়গার শীতের সম্পর্কে একটু জানাবেন, সেই জায়গায় শীত কম না বেশি। আমরা যেহেতু এটা শীতকাল, তাই শীত থাকবে প্রত্যেকটা দেশে, এটাই স্বাভাবিক। এই শীতের ভিতরে সবাই সেফ থাকার চেষ্টা করবেন। আর যতটুকু সম্ভব প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না। তাহলে আমি একটু ব্যস্ত, ঠিক আছে। আজকের আবার কাস্টমার আসবে, গাড়িটা কি করতেছি, আমি এখনো সোজা আছি। তাই কাজের ফাঁকে ফাঁকে আপনাদের একটু সময় দিতেছি এবং আপনাদের মূল্যবান সময় আমাকে দিতেছেন, আমার লাইফটা দেখতেছেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই।
এবং আমার লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন দেখতে পায়। আর যেহেতু সৌদি আরবে সকাল, সবাইকে গুড মর্নিং। অসংখ্য ধন্যবাদ আবির ভাই, আবির ভাইকে অসংখ্য অনেক ধন্যবাদ। গুড মর্নিং ভাই। আবির ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। আবির ভাই কোথা থেকে দেখতেছেন ওইটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো এবং দর্শক দেখতে পারবে যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। আবির ভাই মনে হয় আমার লাইফে আজ প্রথম। অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইফে যুক্ত হওয়ার জন্য, এবং কোন জায়গা থেকে দেখছেন সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি বুঝতে পারবো এবং দর্শক দেখতে পারবে যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। আবির ভাই, আপনি কি সকালে নাস্তা করছেন? এখন কি করতেছেন, কোন জায়গায় আছেন অবশ্যই জানাবেন, তাহলে আমিও জানতে পারবো, দর্শকরাও জানতে পারবে। তাই আমি একটা ওয়ার্কশপে কাজ করি, তো ওয়ার্কশপে একটু কাজ কম, সবাই দোয়া করবেন যিনি কাজ আসে প্রচুর পরিমাণে আমরা করতে পারি। আমাদের এই জায়গায়ও একসাথে কাজ করি, ইন্ডিয়ান আছে, বাঙালি আছে, ইয়েমেনি আছে, সুদানি আছে। হ্যাঁ, সবাই কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন, কমেন্ট করলে আমি জানতে পারবো। সবাই বলেন, যে কোনো বিষয়ে বলেন, আপনারা অ্যান্সার করেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ।
তাই এখন আসলে কাজের সময়, কাজের টাইম।